প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন মানে KMC র তরফ থেকে আবারও একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং বন্ধুরা, তার সঙ্গে আপনাদেরকে বলে দিই, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের নতুন করে recruitment এর যেহেতু নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, তো খুব দ্রুতই কিন্তু আপনাদের যে রেজাল্টগুলো আছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের, সেইগুলো কিন্তু খুব দ্রুতই প্রকাশ হতে চলেছে, যেটা ফেব্রুয়ারি মার্চ করে হয় প্রকাশিত হতে চলেছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, কী কী পোস্ট আছে, কতগুলি ভ্যাকান্সি এবং সরাসরি আপনাদের ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে। বন্ধুরা, প্রথমে এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা সরাসরি অফিসিয়াল যে কলকাতা মিউনিসিপ্যাল সাইট আছে KMC জিওভি ডট ইন, এই সাইটে এসে আপনারা সরাসরি recruitment, ট্রেনিং এবং রেজাল্ট এখানে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে, যেখান থেকে আপনারা সেই নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি এই নোটিফিকেশানটি এবং অফিসিয়াল সাইটের লিঙ্ক দিয়ে রাখবো, যেখানে সরাসরি আমার Telegram চ্যানেল লিঙ্ক থাকবে, সেখানে যুক্ত হয়ে আপনারা কিন্তু এই নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই সেই নোটিফিকেশানের মধ্যে কী কী বলেছে। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন বলেছে the applicant must be a permanent resident of West Bengal. আপনাকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এই পোস্টের জন্য আবেদন করার জন্য, এবং লোকাল ল্যাঙ্গুয়েজে কিন্তু কথা বলা জানতে হবে। তো এখানে যে পোস্টটি আছে আপনাকে প্রথমে দেখিয়ে দিই। পোস্টটি হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে medical officer পার্ট টাইম, এখানে পঁচাত্তরটি ভ্যাকান্সি রয়েছে, সেভেন্টি ফাইভ ভ্যাকান্সি, এবং আপনাদের শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে। এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে পার মান্থ চব্বিশ হাজার টাকা করে। এবং এখানে যে কোয়ালিফিকেশান চেয়েছে আপনারা দেখুন, এখানে M B B S from a M C I recognised institute করে থাকতে হবে, মানে এমবিবিএস ডিগ্রি করে থাকতে হবে, এবং তার সঙ্গে এক বছরের compulsory internship West Bengal Medical Council accreditation থাকতে হবে। এবং এখানে আপনারা আঠেরো থেকে সাতষট্টি বছর বয়স পর্যন্ত, যেটা আপনাদের বয়স কাউন্ট হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ অনুসারে আপনাদের বয়স কাউন্ট হবে, তো সাতষট্টি বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবারে গুরুত্বপূর্ণ বিষয় যেটি আপনারা দেখুন, আপনাদের ইন্টারভিউ ও রিপোর্টিং টাইম। তো ইন্টারভিউ হবে হচ্ছে কুড়ি দুই দু হাজার চব্বিশ, কুড়ি দুই দু হাজার চব্বিশ কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে, এবং রিপোর্টিং টাইম সাড়ে এগারোটা এম থেকে সাড়ে বারোটা পিএম, সকাল সাড়ে এগারোটা এম থেকে সাড়ে বারোটা পিএম পর্যন্ত আপনাদের রিপোর্টিং টাইম। তো কুড়ি দুই দু হাজার চব্বিশ এই তারিখে পৌঁছে যাবেন আপনারা যে ঠিকানায় ইন্টারভিউ হবে, রুম নাম্বার দুশো চুয়ান্ন, second floor, P M U, Kolkata city, N U H M society, five S N Banerjee road, Kolkata সাত শূন্য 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 এক তিন এই ঠিকানায়। এবং পার্ট টাইম আপনাদের ডিউটি থাকবে চার ঘন্টা করে medical officer পদের জন্যে।
এবং এখানে আপনাদের একটি ফর্ম আছে যেটাকে ফিল আপ করে আপনাদেরকে নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের দিন। তো যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে আপনাদেরকে বলে দিই। এজ প্রুফ অফ সার্টিফিকেট মাধ্যমিক, সার্টিফিকেট অফ এমবিবিএস এবং West Bengal Medical Council registration, M B B S pass করার যে রেজিস্ট্রেশন থাকে সেটা নিতে হবে এবং এক বছরের ইন্টার্নশিপ করে থাকতে হবে, সেই সার্টিফিকেট নিতে হবে। এবং কাস্ট সার্টিফিকেট, ফটো প্রুফ হিসাবে আইডেন্টি কার্ড, পাসপোর্ট অথবা ভোটার আইডি নিয়ে যাবেন। প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে পাসপোর্ট অথবা ভোটার আইডি অথবা আধার কার্ড যে কোনো একটি নিয়ে যাবেন। এবং আপনাদের যে ফর্মটি আছে কীভাবে ফিল আপ করতে হবে দেখে নিন। ফর্মটিকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার নাম দেবেন ব্লক লেটারে এবং গার্জিয়ান নাম দেবেন এবং এখানে সেলফ সিগনেচার করে দেবেন ফটোর উপরে। এবং ডেট অফ বার্থ হিসাবে মাধ্যমিকের সার্টিফিকেট অনুসারে কত বছর চলছে সেটা কিন্তু এখানে লিখবেন। এজ লিখবেন এক এক দু হাজার চব্বিশ অনুসারে কত বছর চলছে এবং তার সঙ্গে আপনি ফিজিক্যালি ফিট থাকলে ইয়েস লিখে দেবেন, আনফিট থাকলে নো লিখবেন। এবং ক্যাটাগরি লিখে দেবেন U R, S C, S T, O B C, O B C B কোন ক্যাটাগরি সেটা লিখবেন। পোস্টাল অ্যাড্রেস দেবেন, পার্মানেন্ট অ্যাড্রেস দেবেন ক্যাপিটাল লেটার এবং কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডি অবশ্যই দেবেন। তার সঙ্গে আপনাদের পার্মানেন্ট যে ইন্ডিয়ান সিটিজেন ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা সেটাও কিন্তু এখানে ইয়েস করে দেবেন। এবং কাজের এক্সপিরিয়েন্স থাকলে জয়েনিং ডেট এবং সেটা কিন্তু এখানে আপনাদের দিতে হবে। এবং এখানে এডুকেশান কোয়ালিফিকেশান দেবেন, যেটা হচ্ছে এমবিবিএস, এমডি যে ডিগ্রিটা থাকবে আপনার সেটা দেবেন, কোন ইয়ারে আপনি কোন ইউনিভার্সিটি বা বোর্ড থেকে পাস করেছেন, কত পার্সেন্ট মার্কস পেয়েছেন, সমস্ত ডিটেলস। এবং মেডিকেল কাউন্সিল রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে কিন্তু দিতে হবে। এক্সপিরিয়েন্স দেবেন এবং প্লেস, ডেট এবং সিগনেচার করে দেবেন। এর সঙ্গে যাবতীয় যে ডকুমেন্টসগুলো আপনাদেরকে বলে দিয়েছি, তার আগে বন্ধুরা বলে দিই, এই ফর্মটিকে আপনারা কিন্তু এ ফোর পেজে প্রিন্ট আউট করে নেবেন। যাবতীয় যে ডকুমেন্টস দেখতে পাচ্ছেন এখানে, এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই ক্যারি করবেন এই ফর্মের সাথে এবং কপি প্লাস অরিজিনাল নিয়ে যাবেন। এবং যেই ঠিকানা আপনাদের ইন্টারভিউ হবে আপনারা দেখে নিন, এই ঠিকানায় আপনাদের ইন্টারভিউ হবে কুড়ি দুই দু হাজার চব্বিশ, মানে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে সাড়ে এগারোটা এম থেকে সাড়ে বারোটা পিএম আপনাদের কিন্তু ইন্টারভিউ রিপোর্টিং টাইম। তো medical officer পদে যা যারা আবেদন করতে চান আপনারা দেখে নেবেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে কিন্তু এই recruitment এর নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। বন্ধুরা রেজাল্ট যে কটা বাকি আছে কলকাতা মিউনিসিপ্যাল যা যা দিয়েছেন একটা একটা করে কিন্তু প্রকাশিত হবে খুব দ্রুতই। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।